আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি যে এই গাড়িতে একটা horn লাগিয়েছেন, এই গাড়িটাকে, এই চাবিটা দাও তো ভাই, এই হর্নটা কি এই গাড়িতে লাগানো যায়? বলেন, hydraulic horn বাংলাদেশে নিষিদ্ধ। হ্যাঁ, এই horn যদি পাওয়া যায় কোনো গাড়িতে তাহলে অনেক টাকা জরিমানা হবে। এই যে আপনি যে একটা horn লাগিয়েছেন, এটা তো অবৈধ।
কিভাবে?
হ্যাঁ, আপনি যে একটা আলাদা সুইচ করে, হ্যাঁ, এইভাবে কিন্তু লাগিয়েছেন না, এটা ইউজ করা যায় না ভাই, এটা আপনার hydraulic horn বাংলাদেশে নিষিদ্ধ।
স্যার বেশিরভাগ সিস্টেম এটা দিয়ে
হ্যাঁ।
এই আপনি এটা লাগাইছেন কেন?
আর লাগাইছি এমনিতে ময়লা ময়লা আমার বড় ভাই লাগাই গেছে, আমি আইছি এখন, আমি জি বাইরে থাকি।
আপনার গাড়ির পেপারস আছে? আপনি কি করেন? আপনার গাড়ির পেপারস আছে? গাড়ি থেকে নামেন,
ওই নম্বরটা কল দেন, এটা সাইড করিস না, ওই সামনে নিয়ে সাইড কর,
নামেন। আপনি এই যে গাড়িতে
নম্বরটা কল দেন,
প্রথম অপরাধ আপনি হেলমেট পরেন নাই।
কল দেন না।
এই ভাইয়া এদিকে তাকান, প্রথম অপরাধ হেলমেট পরেন নাই। হ্যাঁ, দ্বিতীয় অপরাধ আপনার, আপনি যে horn লাগাইছেন, এই যে নিষিদ্ধ horn, এটা হাইকোর্ট থেকে নিষিদ্ধ করা হয়েছে horn, এটা বিকট শব্দ, এটা মানুষের সাউন্ড পলিউশন হয়। হ্যাঁ, আপনি কি বুঝতে পারছেন? এটা যে আপনি ইউজ করছেন এটা ব্যাপক সাউন্ড পলিউশন হয়। সাউন্ড পলিউশন মানে বুঝেন, শব্দ দূষণ হয় মানুষের। এই যে মানুষ যে রাস্তাঘাটে চলাচল করে, আপনি একটা অফিস আদালতের সামনে দিয়ে যাচ্ছেন, যখন হর্নটা বাজান, এটা একটা বাসের মতো horn.
জি
এই hydraulic horn হাইকোর্ট থেকে নিষিদ্ধ করা হয়েছে, তারপর আপনি লাগিয়েছেন।
স্যার, আমি
আপনার নাই হেলমেট, আপনার মাথাটা বাঁচাবে কে? আপনার হেলমেটও নাই, মানে আপনার এখন কিছুই নাই, হেলমেট নাই, গাড়ির কাগজপত্র নাই, ফটোকপি নিয়ে আসছেন, সো এটা দিয়ে চালানো যায় না। আপনাকে আপনার horn এখন খুলে নিব আমি, প্লাস আপনার কাগজ নিয়ে আসবেন, তারপরে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে ছেড়ে দেওয়া হবে, কেমন? আর এটা hydraulic horn এখন আমরা খুলে নিব, খুলে নিয়ে আমাদের অফিসে এগুলো জমা হবে, নিষিদ্ধ জিনিস লাগানো যাবে না, বুঝতে পারছেন ব্যাপারটা? আচ্ছা বলতো, যারা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা এইভাবে hydraulic horn ইউজ করে, এটা হাইকোর্ট থেকে নিষিদ্ধ করা হয়েছে hydraulic horn. বড় বড় গাড়ি প্লাস মোটরসাইকেল যে কোনো গাড়িতে hydraulic horn লাগানোর সুযোগ নাই। সো এই ছোট ভাই লাগিয়েছে, এটার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে তাকে তারপর আমি ছাড়বো।
আমি বাইরে জি জি
আপনি কি সার্ভিসিং এর লোক? আপনার মাধ্যমে এগুলো খোলাইলাম। এই ছোট ভাই, এই হর্নের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, তোমাকে হর্নের জন্য মামলা দিচ্ছি না, হ্যাঁ, তোমাকে তোমার হেলমেট পরো না এই জন্য জরিমানা করে তুমি জরিমানা করবো, তারপরে গাড়ি ছেড়ে দেবো, ক্লিয়ার? কিন্তু তুমি হর্নের কারণে প্রথমবারের মতো ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এটা লাগানো যাবে না আর।
লাইন কমায় কমায়
কোথা থেকে আসছো? বাসা কোথা তোমাদের?
ডেবিট দেবেন না
দেবিদ্বার থেকে আসছো। এত দূর থেকে হেলমেট ছাড়া আসলা, তোমাদের চোখে মুখে যে পোকা পড়ে, ধুলাবালি পড়ে, নিজেদের মাথার সেফটির দরকার।
স্যার, সানগ্লাস লাগানো আইছি।
এত দূর থেকে আসছো, প্রায় 30-40 কিলোমিটার, ঠিক আছে? এই হেলমেটটা তোমাদের নিরাপত্তার জন্যই, হেলমেট পরো না, এটা একটা বিশাল অপরাধ, নিজেদের ক্ষতি প্লাস একটা অপরাধ।
জি স্যার, জি স্যার, এটা আমার।
সড়ক।